Welcome to Jhuma's kitchen. আমি ঝুমা বলছি। আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, ওল ভাপা। এই ওল ভাপাটা খেতে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনারাও একবার ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে এটা আমি বানাবো। বন্ধুরা, আমার ভিডিওতে প্লিজ একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন ও আপনাদের বন্ধুদের সঙ্গে চ্যানেলটা প্লিজ শেয়ার করবেন। প্রথমে একটা কড়াই আমি ওভেনে বসিয়ে দেবো। কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করতে দেবো। জলের মধ্যে 1 চামচ নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে জলটা একবার নাড়িয়ে নিয়ে ওর মধ্যে ওলগুলো দিয়ে দেবো ভাপাতে। 5 মিনিট মতন ওলটা ভাপাতে ছেড়ে দেবো। তারপর ওলটা আমি ছেঁকে তুলে নেবো। এখন আমি একটা টিফিন কারি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক সর্ষে বেটে ওতে জল দিয়ে রেখেছিলাম, সেই সর্ষের গুঁড়ো বাটাটা ছেঁকে নেবো। তলায় যে সর্ষের খোলাগুলো থাকবে ওইগুলো আমি ফেলে দেবো। এবার আমি এই সর্ষে বাটার মধ্যে দিয়ে দেবো, ওলগুলো দিয়ে দেবো। এখন আমি কিভাবে ওলগুলো বাটার মধ্যে দিচ্ছি, এর সঙ্গে দেবো 3টে কাঁচা লঙ্কা, স্বাদ অনুসারে নুন, সামান্য অল্প পরিমাণে হলুদ আর লঙ্কা গুঁড়ো। আর বাটিতে আর একটু জল দিয়ে সর্ষেটা ছেঁকে নেব। আর লাস্টে দেবো ওপর দিয়ে সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে ঢাকা দিয়ে দেবো টিফিন কারিটা। আর বন্ধুরা, এই ওল ভাপাতে আমি লাস্টে কাসুন্দি 1 চামচ দিয়েছিলাম রেডিমেড। আমার কাছে ছিল রেডিমেড কাসুন্দি, তাই আমি দিয়েছি। আপনাদের কাছে যদি কাসুন্দি না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন।
বন্ধুরা, ওল দিয়ে আরও নানা রকমের রেসিপি তৈরি হয়, আমি সেইগুলো করে দেখাবো। আপনারা এই চ্যানেলের সঙ্গে প্লিজ যুক্ত থাকবেন। যেমন ওল চিংড়ি, নিরামিষ ওলের তরকারি, ওল মাখা, ওল ভাজা, এই ধরনের নানা রকম রেসিপি আমি এই চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসবো। প্লিজ আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নেব এবং এর মধ্যে একটা র্যাক বসিয়ে দেবো। র্যাক বসিয়ে কড়াইটা একটা ঢাকা দিয়ে দেবো জলটা ফোটানোর জন্য। এবার আমি ঢাকনা খুলে দেখবো জলটা যে ফুটে উঠেছে, তখন আমি টিফিন কারিটা ভাপাতে বসিয়ে দেবো। অন্তত 15 মিনিটের জন্য টিফিন কারিটা ওলটা আমি ভাপাতে দেবো। এখন বন্ধুরা 15 মিনিট হয়ে গেছে, আমি টিফিন কারিটা বের করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে টিফিন কারিটা খুলে দেখাবো। দেখুন আমার ওল ভাপাটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দারুণ লাগে। আর ওলগুলো দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এটা একটা নতুন একটা রেসিপি। আর আপনাদের কেমন লাগলো ওল ভাপা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন ও আমার ভিডিওতে একটা লাইক দেবেন। বাই।